আজকের এই ভিডিওতে সামান নিয়ে কিছু কথা থাকবে, মন্দির নিয়ে কিছু কথা থাকবে। তোমরা ফুল ভিডিও দেখতে থাকো, সব কিছু পেয়ে যাবে। প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। মা আমার ইউটিউব চ্যানেলে সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো।
হ্যাঁ, মৌসুমি দিদিভাই আমার দুজনের নামে পুজো দিতে দিয়েছিলাম, পুজোটা দিয়ে দিয়েছে। আমি ব্যারাকপুরে থাকি, এত কাছে থেকেও নানা অসুবিধার জন্য আমি যেতে পারছিলাম না। মৌসুমি দিদিভাই বিনা পারিশ্রমিকে সবার পুজো দিয়ে দিয়েছে, যারা যারা বলেছে, শুধু ডালা আর দক্ষিণা দিলেই হয়েছে। খুব উপকার হয়েছে। আর ভগবান তোমার মঙ্গল করুন, এই পর্যন্ত বললাম। আমার পুজোটা দিয়ে দেওয়ার জন্য আমার খুব উপকার হয়েছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ দিদিভাই। তো এভাবে আমার পাশে থেকো, তোমাদের সবসময় বলি। আর সামান নিয়ে দেখো, আমি আগেও বলেছি, সামান হলো, তোমরা জিজ্ঞেস করেছো সামানটা কী, তো সামান হলো মায়ের একটা আশীর্বাদী জিনিস, যেটা তোমাকে কিছু পয়সার বিনিময়ে নিতে হবে। আর এবারে মন্দির খোলা আছে কি না, আজকে 5ই ফেব্রুয়ারি মন্দির খোলা আছে। মন্দির অনেক দিন আগে খুলে গেছে, 10 তারিখ বলেছিল, তার আগে খুলে গেছে। তো বহু লোক যাচ্ছে, বহু ভক্ত যাচ্ছে, বহু বহু প্রচুর ভিড় হচ্ছে এখন। যে যাবে সকাল 7টা থেকে 11টা অবধি মন্দির খোলা থাকে, তার আগে যাওয়ার চেষ্টা করবে, প্রচুর লাইন পড়ে, তাহলে বুঝে গেলে। আর আশামা দেখছে কি না, আশামা দেখছে, কাদের দেখছে? যাদের বেবি হচ্ছে না তাদের দেখছে বা তাদের জিনিস দিচ্ছে। আর একটা পেশেন্টকে দেখছে, সেটা হলো ক্যান্সার পেশেন্ট। ক্যান্সার পেশেন্টের জন্য জল ফুল দিচ্ছে। আর ফুল, আশীর্বাদী ফুল সর্বসাধারণের জন্য, সব ভক্তদের আশীর্বাদী ফুল দেওয়া হয় মন্দির কর্তৃপক্ষ থেকে। আর তোমরা যারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করছো, তোমরা কিন্তু নিজের ইচ্ছায় আসছো, আমি কিন্তু তোমাদের বলিনি। তোমরা এরকম নেগেটিভ কমেন্ট করবে না, এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো। মায়ের চ্যানেল, অনেক চ্যানেল আছে, অনেক চ্যানেল মায়ের, তো চারিদিকে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে 4-5টা, সেগুলো তোমরা ফলো করো প্রয়োজন পড়লে। আমি উপকার পেয়েছি তাই আমি ভিডিও ছাড়ি, যার ভালো লাগবে সে আমার কাছে আসবে, এসে আমার সঙ্গে কথা বলতে চাইলে আমি নিশ্চয়ই কথা বলব।